কাক খায় না কাকের মাংস, কিন্তু এই কাকের মাংস কাকটি কেমন করে খাচ্ছে। গতকাল থেকে গতকাল আমি দেখে গিয়েছি এই কাকটাকে দুই তিনটি কাক মিলে খুব অত্যাচার করছে। ওদের ভিতরে এমনও হয় জানি, একজন তাড়িয়ে দিল। এখন দেখি এই কাকটা এখানে মৃত, আরেকটি কাক ওর মাংস খাচ্ছে। শুনেছিলাম কাকে কাকের মাংস খায় না, কিন্তু এখন দেখছি কাকেও কাকের মাংস খায়।